দর্শক, Sign News Network আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম।
বনেদি চলন আর মুঘল বেশভূষায় ফুটিয়ে তুলেছেন আভিজাত্য। রাজা বাদশাদের আমল ফুরিয়েছে ঠিকই, কিন্তু ইয়াকুব হাবিবুদ্দিন টুসি যেন বাস করেন ভিন্ন জগতে। তা না হলে গোটা তাজমহলটাই দাবি করে বসবেন কেন? ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা ইয়াকুব নিজেকে মুঘল বংশের উত্তরসূরি হিসেবে দাবি করে আসছেন দীর্ঘদিন। নামের আগে জুড়ে দিয়েছেন প্রিন্স উপাধি। নিজেকে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্ম দাবির পর সপক্ষে ডিএনএ প্রতিবেদনও জমা দিয়েছেন ইয়াকুব। চাইছেন সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহলের মালিকানা। এর আগে অযোধ্যায় বাবরি মসজিদের জমির মালিকানা নিয়েও ওয়াকফ বোর্ডের সাথে বিরোধে জড়িয়েছিলেন প্রিন্স ইয়াকুব। পরে সেখানে রাম মন্দির নির্মাণের সমর্থন দিয়ে সোনার ইট উপহারও দিয়েছিলেন। বর্তমানে সপ্তদশ শতাব্দীর মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধির মতোয়ালি বা রক্ষকের দায়িত্ব পালন করছেন স্বঘোষিত প্রিন্স ইয়াকুব।
এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন।